কি লেখা আছে এখানে দেখেন তো, 100% guarantee, original light, original glass, original colour, original mileage. কিছু গাড়ি শোরুম বিক্রি করে দেওয়ার পরেও অনেক দিন পর্যন্ত ভুলতে পারে না সেই গাড়ির কথা। মানে এমন কিছু গাড়ি থাকে যে গাড়িগুলা কাস্টমার যখন কিনে নেয় তখন সেই কাস্টমারের সাথে আজীবনের একটা সম্পর্ক হয়ে যায়, বিশেষ করে শোরুমের সাথে। আমি আজকে এমন একটা এক্সিও গাড়ি আপনাদেরকে দেখাবো যে গাড়িটার mileage, light, glass and colour 100% original আছে। ভাগ্য ভালো থাকলেই কেবল এই ধরনের গাড়ি আপনার পাওয়া যায়। অনেক সময় মজা করে বলি যে লাখ টাকা বেশি দিলেও এইরকম দ্বিতীয় পিস পাওয়া সম্ভব না। মানিক অটোমোবাইলসে আসি এই মুহূর্তে। যদি আপনার একটি এক্সিও গাড়ি লাগে, যদি আপনার একটি তেলে চালিত গাড়ি লাগে, অরিজিনাল কন্ডিশনের গাড়ি লাগে, জেনুইন মাইলেজের গাড়ি লাগে, তাহলে আমি বলবো আমার এই ভিডিওটা আপনি পুরোপুরি দেখেন। এই এক্সিও গাড়িটি গুলশান থেকে ডেলিভারি আনা হয়েছে। যেই পরিবারে এই গাড়িটা ব্যবহার হয়েছে সেই পরিবারের আরো কিছু গাড়ি আছে। এটা শুধুমাত্র বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য লিমিটেড ইউজ হয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে এটা নিউলি পেইন্টেড, নতুন রং করা হয়েছে, কারণ এই গাড়িটার মডেল হচ্ছে 2014।
জি,
বাংলাদেশে যত 14 মডেলের এক্সিও গাড়ি আছে সবগুলারে যদি একত্রিত করি, আমার মনে হয় এই গাড়িটা ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে, কারণ এত ফ্রেশ কন্ডিশনের 14-র গাড়ি আমি নিজে এখন পর্যন্ত দেখি নাই। এই গাড়িটা নিতে আসলে যারা আসবেন আমি রিকোয়েস্ট করব অ্যাডভান্স করার টাকাটা সাথে করে নিয়ে আইসেন, কারণ এইটা দেখে গিয়ে আবার এসে হয়তো কেনার সুযোগ নাও থাকতে পারে, কারণ এত সুন্দর গাড়ি কেউ হাতছাড়া করবে না। পুরো ভিডিওটা দেখেন। আজকে মানিক ভাই আমার সাথে নাই, মানিক ভাইয়ের ছেলে আছে আরিফ, ও সরি ভাগিনা।
ভাগিনা আরিফ।
সো আমরা দুজন মিলে চেষ্টা করবো আপনাদেরকে এই গাড়ির বিস্তারিত সবকিছু জানাতে। মানিক অটোমোবাইলস ঠিকানাটা হচ্ছে আপনার তেজগাঁ লিং রোড, মেইন রোডে হচ্ছে আপনার ফোর্ডের শোরুম।
জি জি, এবং পার্টেক্সের শোরুমের গুঞ্জন।
ওকে, এক্সিও গাড়িটা হচ্ছে আপনার আমার মনে হয় রয়্যাল ব্লু কালার হবে এটা।
জি,
এত সুন্দর, মানে এটা শুধু বাইরে থেকে সুন্দর বললে ভুল হবে, এটার ইন্টারনাল কন্ডিশনও অনেক বেশি সুন্দর। আপনার কাছে টাকা আসবে, টাকা থাকবে, কিন্তু এই ধরনের একটা গাড়ি বা এইরকম একটা গাড়ি আপনি মিলাতে পারবেন না। প্রথমত এটা অরিজিনাল তেলের গাড়ি। একটু ব্যাকডালাটা খুলে দেন। এই যে লোগোটা আছে দেখেন, এটা দেখে মনে হচ্ছে কি মার্কেট থেকে পরে এক্সট্রা টাকা দিয়ে লাগানো হয়েছে। না, এটা গাড়ি কেনার পরে যে স্টিকারটা ছিল সেটাই। ইভেন এটার যে কালারটা দেখতেছেন, গাড়ি 99.99% জায়গাতেই অরিজিনাল কালার। এই গাড়িটা আপনার কিনতে হলে একটু বেশি বাজেট লাগবে, তবে আমি গ্যারান্টি দিচ্ছি, হাসান ভাই গ্যারান্টি দিচ্ছে, যদি কেউ আসার পরে প্রুফ করতে পারেন যে এই গাড়ির মাইলেজ অরিজিনাল না বা এই গাড়ির লাইট গ্লাস অরিজিনাল না, তাহলে তাকে আমি যথা মানে সম্ভব পুরস্কৃত করবো। জাস্ট একটু ভিতরটা দেখেন। এই গাড়িটা গুলশানের একটা বাসায় ছিল। এই গাড়িটা কিনে আনার সময় ওনারা ভিডিও করে নিয়ে আসছে। এই গাড়িটা যে ভাই কিনতে আসবেন আপনাকে ভিডিও দেওয়া হবে প্রমাণের জন্য যে এই গাড়ি বাসা থেকে বের করে আনার সময় মাইলেজ কত ছিল। আর বাকিটা তো এখন আমার সাথে আপনি চোখে দেখবেন। এই জিনিসটা যে কোনো গাড়িতে আপনি যখন তেলের গাড়ি কিনতে যাবেন, এইটা দেখবেন ভাঙা আছে কিনা।
স্পেয়ার টায়ারটাও
আমি প্রায় বলি সিএনজি করা গাড়িতে এইটা ভাঙা, তারপরে এখানে আপনার সিলিন্ডার রাখতে হয়। সো দেখেন একদম ফ্রেশ, এবং আমার মনে হয় 14 মডেলের কোনো গাড়িতে এটাই সবচেয়ে ফ্রেশ আমি একটা ম্যাট দেখলাম। এটা যে ভদ্রলোকের কাছে ছিল তাকে আমি মানে মন থেকে ধন্যবাদ জানাই যে এত ফ্রেশ আপনি একটা এক্সিও গাড়িকে রাখছেন। সো বাংলাদেশের শ্রেষ্ঠ 14 মডেলের গাড়ি বোধহয় এটা। একটু ভিতরটা দেখেন, রিকন্ডিশন গাড়ি যেমন থাকে এই গাড়িটা আমার মনে হয় সেই অবস্থাতে আছে। 14 মডেল গাড়ি, বাট আপনি জাস্ট ভিতরটা দেখেন, এখনো মনে হইতেছে এই গাড়িটা আমি রিকন্ডিশন গাড়ির শোরুমে ভিডিও করতেছি। দেখছেন, এটা অরিজিনাল তেলের গাড়ি এবং এই গাড়ির মাইলেজ হচ্ছে অনলি 47,000 কিলোমিটার। 14 মডেলের আমার মনে হয় বাংলাদেশে একটা গাড়ি এখন পাওয়া যাবে যেটা 47,000 মাইলেজ আছে। এত ফ্রেশ 14 মডেলের গাড়ি, দ্বিতীয় পিস যদি কারো কাছে থাকে তাহলে আমাকে একটু ভিডিও করে পাঠায়েন। আমি ইঞ্জিন রুমটা দেখালে তখন আপনি আরো বেশি অবাক হবেন। সো এইটা হচ্ছে কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একটা গাড়ি, গুলশানের একটা ফ্যামিলিতে চলছে বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য, এবং আমার চোখে দেখা সবচেয়ে সেরা 14 এক্সিও গাড়ি। এই দেখেন এখানে কইটো লেখা আছে, ব্যাকলাইট, আমি হেডলাইট পরে দেখাইতেছি। এই যে দেখেন কইটো লেখা আছে, দুইটা ব্যাকলাইটেই কইটো। এবং আপনার এই যে এখানে পিছনের যে কম্বলটা, এটাও দেখেন, এই কালারগুলো সব অরিজিনাল। এখনো পর্যন্ত এখানে কখনো আপনার দ্বিতীয়বার কালার করা হয় নাই, পুরো গাড়িতেই কিন্তু অরিজিনাল কালার আছে। শুধু এই জায়গাটাতে একটু টাচ আপ হয়েছে, এখানে বোধহয় একটু রিক্সার আঁচল লাগছিল, তাও সেটা চোখে দেখার মতো না।
জি জি,
তবে অরিজিনাল কালারের এরকম রয়্যাল ব্লু গাড়ি আমার মনে হয় আপনি খুঁজে পাবেন না।
খুবই রেয়ার।
এটা লাগাই দেন, হ্যাঁ। তো এটা মাইলেজটা আমি একটু ফার্স্টে দেখাই দেই। এই যে 47,000 মাইলেজ, 14 মডেলের গাড়ি, এটা 100% অরিজিনাল, এটা টেম্পারিং করা হয় নাই। এবং এই গাড়িটা সরাসরি মানে বাস্তবে এইসব দেখে তারপর আমার কথাগুলো আপনারা মিলাই নিয়েন। এটা হচ্ছে আপনার গাড়ির স্টিকার, আমি ফ্ল্যাশ লাইট অফ করে দেই। এই স্টিকারটা রিকন্ডিশন গাড়িতে আপনারা দেখবেন এমন 14 মডেলের এক্সিও গাড়িতে এইরকম মানে পাওয়াটা একেবারেই অসম্ভব। উপরের সিলিংটা দেখেন, আমি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার অনুরোধ করব, কারণ অনেকেই 14-র গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি খুঁজতেছেন। এই গাড়িটার মতো গাড়ি দ্বিতীয় পিস সম্ভব না কোনোভাবেই। দেখছেন, গুলশানের গাড়ি বলে কথা না, এই গাড়িটা চলছে অনেক কম। একটু ইঞ্জিন রুমটা দেখাবো, একটু খুলে দেন। যদি কারো অরিজিনাল তেলের এক্সিও লাগে তাহলে এই গাড়িটা অবশ্যই আপনি দেখতে আসবেন, নাহলে কিন্তু পরে আফসোস করবেন। নাম্বার প্লেটটা দেখে মনে হয় এটা মনে হয় রিসেন্ট রেজিস্ট্রেশন হয়েছে, 43 সিরিয়ালের গাড়ি। এটা 14 মডেল হইলেও আমি বলবো অনেক 16-17-র গাড়িও এত ফ্রেশ অবস্থায় পাওয়া যায় না। এবার আসেন একটু ইঞ্জিন রুমটা দেখাই, এই মার্সেলটা একটু দেখেন। আপনারা একটু কমেন্টস করেন, যারা গাড়ি সম্বন্ধে ভালো বোঝেন আপনারা আমাকে একটু কমেন্টস করে জানায়েন যে 14 মডেলের গাড়ি এত ফ্রেশ আপনি দেখছেন কিনা। এটা কিন্তু 100% অরিজিনাল কালার, একবারে গাড়ির সাথে যেই অবস্থা আসছিল ওই রকমই আছে। এই যে কইটো লাইট, সামনের হেডলাইটগুলো এখন দেখাইতেছি আপনাদেরকে, সবগুলো লাইট অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল। এই যে উপরের এই জায়গাগুলো দেখেন, একটা রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে সেম ওই রকমই আছে। এবং আমার মনে হয় আপনারা যারা 14-র গাড়ি ব্যবহার করতেছেন, ব্যবহারকারী আছেন, আপনারাও চাইলে একটা কমেন্টস করতে পারেন যে এইরকম ফ্রেশ গাড়ি আসলে আমাদের কাছেও নাই। পিছনের একটা হিটপ্রুফ কভার থাকে, জাস্ট এই জায়গাটা দেখেন, দেখছেন একদম নতুন মতো। রিকন্ডিশন গাড়ি যেমন থাকে, এই 14-র ইঞ্জিনের পিছনের জায়গাটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। সো এইটা হচ্ছে 14-র গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 19-এ না?
জি।
প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল। এটা মাইলেজ হচ্ছে 47,000, অরিজিনাল মাইলেজ হচ্ছে 47,000। যদি কেউ এই গাড়িটা দেখতে চান মানিক অটোমোবাইলে আসবেন, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি, সেই নাম্বারে ফোন করে চলে আসবেন। 100% অরিজিনাল গ্লাস, লাইট, মাইলেজ সবকিছু। এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি 18,80,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে। অল পেপারস আপডেটেড এবং প্রথম মালিকের গাড়ি।
প্রথম মালিকের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি এবং খুব লিমিটেড ইউজ হওয়া গাড়ি।
জি,
পুরো গাড়িতেই অরিজিনাল কালার, শুধু একটা জায়গাতে টাচ আপ করা হয়েছে, সেটা আমি দেখাই দিছি। বাট লাইট বলেন, গ্লাস বলেন, যা দেখতেছেন সব অরিজিনাল। আর কিছু বলবো না, শুধু গাড়িটা দেখার রিকোয়েস্ট করব। ভালো গাড়ি যারা খুঁজতেছেন, যারা চাচ্ছেন যে আমি এমন একটা গাড়ি নিতে চাই যেটা হবে ওই মডেলের সব থেকে সেরা এবং সুন্দর গাড়ি, তাহলে নিঃসন্দেহে এই গাড়িটা নিতে পারেন। আমি নিজে দায়িত্ব নিয়ে বলতেছি, এই গাড়িটা যদি কেউ নেন তাহলে আমার জন্য, এই শোরুমের জন্য এবং এই গাড়িটা যিনি আগে ব্যবহার করছে, এই তিনজনের জন্য দোয়া করবেন আপনারা। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে। 18 লক্ষ 80 হচ্ছে আস্কিং প্রাইস, তবে আসলে কথা বলার সুযোগ পাবেন।
কথা বলার সুযোগ রয়েছে।
তবে এমন গাড়ি লাখ টাকা বেশি দিলেও আপনি দ্বিতীয় পিস খুঁজে বের করতে পারবেন না। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।